আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Atova 10। এটি Beximco ফার্মাসিউটিক্যালের Atorvastatin গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কোন রোগের জন্য খাবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে আলোচনা করব। Atorvastatin শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। এটি যকৃতের কোষের পৃষ্ঠদেশে LDL রিসেপ্টরের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে রক্তরসে কোলেস্টেরল ও লিপোপ্রোটিনের পরিমাণ কমায়। তো যে সমস্যায় ওষুধটি নির্দেশিত, এটি মূলত রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে, যার ফলে হার্ট সংক্রান্ত জটিলতা বা হার্ট স্ট্রোক এর ঝুঁকি কমাতে সাহায্য করে। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার নির্দেশিত। তো বন্ধুরা, এই ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না? গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি সেবন করা উচিত নয় এবং যাদের যকৃতের সমস্যা আছে সে সকল রোগীর ক্ষেত্রে এই ওষুধটি সম্পূর্ণ নিষিদ্ধ। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Atova 10 ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, মাথা ব্যথা, হাড়ের ব্যথা, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জানব Atova 10 প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Atova 10 প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 12 টাকা। তো বন্ধুরা, এই ছিল Atova 10 ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।